আল্লাহর নবীর সাহাবী সমস্ত সাহাবায়ে কেরামদের সামানা নিয়া যখন নাকি ওই সমস্ত সাহাবীদের পিছনে পিছনে আসতেছিল, হঠাৎ করিয়া জঙ্গলের মধ্যে দিয়া যাওয়ার সময় ওই আগের সাহাবীরা অনেক দূর চলিয়া গিয়েছে, এই একা একা এই সাহাবী সামানা মাথায় নিয়ে আসতেছে। বুখারীর হাদিস, সামনে একটা বাঘ পড়লো। এই বাঘটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী নজর করিয়া দেখতেছে এই বাঘটা কেমন যেন আমার দিকে আক্রমণ করার জন্য এগিয়ে আসতেছে। এই সাহাবীর ঈমান কত শক্ত ছিল, এই সাহাবী পিছন দিকেও চলিয়া যায় নাই, এই সাহাবী অন্য কোন দিকে ভয় পেয়ে দৌড় দেয় নাই। এই সাহাবী বাঘটাকে উদ্দেশ্য করিয়া বলল, হে বাঘ, আমি কিন্তু কোন সাধারণ মানুষ না, ইন্নী মিন আসহাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। সাহাবী বাঘটাকে বললেন, হে বাঘ, আমি একা একা যাইতেছি, সুযোগ খুঁজিও না, আমার সামনে অনেক সাহাবীরা চলিয়া গিয়েছে, তাদের সামানা আনার জন্য আমার লেট হয়ে গিয়েছে, সুতরাং তুমি আমাকে সাধারণ ব্যক্তি মনে করিও না, তুমি যদি আল্লাহর সৃষ্টি মাখলুকাত হয়ে থাকো, তুমি এই মুহূর্তে আমাকে আক্রমণ করিও না। আল্লাহর নবীর হাদিসের ভাষায় বোঝা যায়, এই সাহাবীর কথা শোনার পর এই বাঘটা লেঞ্জাটা এই সাহাবীর দিকে দিয়া, মাথাটা সামন দিকে দিয়া নেজটা নাড়াইতেছে আর ইশারায় বলতেছে। সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, এই বাঘটার ইশারায় আমি বুঝতে পারলাম। বাঘটা বলতেছে, ও নবীর সাহাবী, তুমি আমার পিছনে পিছনে আসো, পুরাটা জঙ্গল তোমাকে প্রোটেকশন দিয়া পার করিয়া দে। আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো এদের মতো ঈমান। আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার জঙ্গলে যখন নাকি দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, তার সঙ্গে অনেক সাহাবীরাও ছিল। এই সাদ বিন আবি ওয়াক্কাস যখন নাকি এই আফ্রিকায় যাও দাওয়াত নিয়ে আসলেন, এখন ইহুদি খ্রিস্টানদের সাথে পরামর্শ করলেন, ও ভাইরা রে, আমাদের জন্য রাত্রি বেলায় থাকার একটা ব্যবস্থা করিয়া দিন, আমরা আগামী কাল থেকে দাওয়াতের জন্য বাহির হইব। খ্রিস্টানরা আপোষের মাধ্যমে সবাই মিলে এক জায়গায় মিটিং এ বসলেন।
মিটিং এ বসার পর বলতেছে, মৌলবীদেরকে বাগে পায় না, আজকে চান্স পাইছে, ছাড় দেওয়া যাবে না, তারা যেহেতু আশ্রয় চাইছে দেখি আশ্রয় দেয়। একজন ডাক দিয়ে বলতেছে, তাড়াতাড়ি কর, এই মৌলবীদেরকে যায় বল, তারা তাদেরকে এমন একটা জঙ্গল দেখায়া দেয় যেই জঙ্গলের মধ্যে বাঘ আর হিংস্র প্রাণীরা বসবাস করে। এইবার যখন আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সাহাবীরা রে, তোমাদের জন্য অমুক জায়গায় একটা বাগান আছে, অনেক সুন্দর একটা বাগান, ওই জায়গায় মনে হয় তোমরা রাত্রিটা ভালোভাবে যাপন করতে পারবে। আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ও আমার সাথী সঙ্গীরা, তোমরা আসো আমার সঙ্গে, ভালো একটা জায়গার সন্ধান পেয়েছে। যেই মুহূর্তে আল্লাহর নবীর সাহাবী তার সঙ্গে যে সমস্ত সাহাবীরা ছিল, ওই সাহাবীদেরকে নিয়ে আফ্রিকার জঙ্গলের মাঝখানে চলিয়া গেলেন। যাইয়া দেখতে পারলেন ওই জায়গায় সুন্দর কোনো বাগান না, বরং চতুর্দিকে হিংস্র বাঘ ভাল্লুক জানোয়াররা ঘোরাঘুরি করতেছে। অন্য অন্য সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে কয়, হে আল্লাহর নবীর সাহাবী, আপনাকে আমরা আমির মানি, এটা কোন জায়গায় আমাদেরকে নিয়ে আসলেন? সুন্দর জায়গার কথা বলিয়া এই জায়গায় তো দেখতেছি হিংস্র জানোয়াররা বসবাস করে। এই মুহূর্তে এই কথা বলার সঙ্গে সঙ্গেই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ও আমার সফর সঙ্গীরা, তোমরা কোনো টেনশন করিও না, এই মুহূর্তে আমার জন্য একটা স্টেজ বানাও, উঁচু একটা জায়গা তৈরি করো। যেই মুহূর্তে সাদ ইবনে আবি ওয়াক্কাস এই উঁচু টিলার উপর উঠিয়া জঙ্গলের হিংস্র প্রাণীদেরকে উদ্দেশ্য করিয়া বলতেছে, হে জঙ্গলের হিংস্র প্রাণীরা, তোমরা এই মুহূর্তে আমি একটা এলান করতেছি, মনোযোগ দিয়ে এলানটা শুনিয়া নাও। কাফেররা কয়, মৌলবীর মাথা নষ্ট হয়ে গিয়েছে, এই দেখ মৌলবী মানুষদেরকে ওয়াজ করতে পারে না, যার কারণে এখন পশু পাখিদেরকে ওয়াজ করতে আরম্ভ করে দিয়েছে। সবাই তামসা দেখতেছে দাঁড়ায়া দাঁড়ায়া। এমন সময় আল্লাহর নবীর সাহাবী জঙ্গলের বাঘ ভাল্লুক হিংস্র হিংস্র জানোয়ারদেরকে উদ্দেশ্য করিয়া বললেন, ও জঙ্গলের হিংস্র প্রাণীরা, আমরা কিন্তু সাধারণ কোনো মানুষ না। নাহনু আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কিন্তু আল্লাহর নবীর সাহাবীদের জামাত এই জায়গায় এসেছে। এই জায়গায় আজকে রাত আমরা এই জায়গায় অবস্থান করব, কাজেই তোমরা যে যেখানে আছো এই মুহূর্তে এই জঙ্গল থেকে পালায়ন করো। এইবার কাফেররা বলতেছে মৌলবীর মাথা নষ্ট হয়ে গেছে, যেই জঙ্গলের মধ্যে হিংস্র প্রাণীরা বসবাস করে এই জঙ্গলের হিংস্র প্রাণীদেরকেই দেখতেছে মৌলবীরা হুঁশিয়ার করতেছে, ধমক দিতেছে। সবাই যখন এইরকম কথাবার্তা বলতেছে, আল্লাহর নবীর সাহাবীরা নজর করে দেখতেছে যে সমস্ত সিংহ এমনকি বাঘ সাপ তাদের যে সমস্ত বাচ্চাগুলো ছিল তাদের প্রত্যেকটা বাচ্চাদেরকে কামড় দিয়া ধরিয়া সবাই যার যার স্থান থেকে এই জঙ্গল ত্যাগ করে অন্যত্র চলিয়া গেলেন। আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতো ঈমান। আল্লাহ নবীর সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরিশ হাজার সাহাবীদেরকে নিয়ে ইরাক থেকে যখন ইরানের ভিতর দিনের দাওয়াত নিয়ে ঢুকবেন, ইরাক আর ইরানের মাঝখানে একটা সাগর আছে যার নাম হলো দজলা সাগর। এই দজলা সাগর পাড়ি দিবে, কোনো লঞ্চ নাই, স্টিমার নাই, নৌকা নাই, কোনো জাহাজ নাই, কোনো শিপ নাই, কোনো ধরনের পার হওয়ার মতো কোনো ব্রিজ নাই, কোনো পুল নাই। এমন সময় সাহাবায়ে কেরামরা বলতেছে, ও আল্লাহর নবীর সাহাবী, আপনি তো আমাদের আমির, এইখান থেকে তো ওই পাশে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। সাদ বিন আবি ওয়াক্কাস পিছন দিকে ইশারা করে বলতেছে, তোমরা যদি আমাকে আমির হিসেবে মানো তবে আমি যা করি তোমরাই তাই করো। সাদ বিন আবি ওয়াক্কাস আল্লাহু আকবারের ধ্বনি দিয়া সাগরের উপর যখন দৌড়াইতে আরম্ভ করে দিয়েছে, তিরিশ হাজার সাহাবীদের ঘোড়া উত্তল তরঙ্গ মালের উপর দিয়া দৌড়াইতে আরম্ভ করে দিয়েছে। ওই পাশে যে সমস্ত রাজা বাদশারা সৈন্য ফিট করে রেখেছিল, যাদের যাতে মৌলবীরা এই পাশে কিভাবে আসে তামসা দেখ, ওই সমস্ত লোকেরা একখানে তাকায় আছে। কিছু কিছু কাফেররা দেখতেছে মৌলবীরা পানির উপর দিয়া ঘোড়া দৌড়াইয়া আসতেছে, তারা পলায়ন করছে ভয় পেয়ে। আর কিছু কিছু কাফের বেঈমানরা যখন নাকি সাগরের কিনারায় দাঁড়াইয়া আছে, সাদ বিন আবি ওয়াক্কাস তার তিরিশ হাজার সৈন্যদেরকে নিয়ে যখন নাকি সাগর পাড়ি দিলেন, সাগর পাড়ি দিয়া এই পাশে আসলেন, আসার পর বলতেছে তোমাদের সঙ্গী সাথীরা পালায়ন করলো, তোমরা কেন এই জায়গায় দাঁড়ায় আছো? কাফের মুশরিকরা বলতেছে, ও গো আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম, আমরা আল্লাহর কসম করিয়া বলি, উপর আল্লাহর কসম করিয়া বলি, একটা মানুষ যেইভাবে মরুভূমির উপর দিয়া ঘোড়া দৌড়াইলে ঘোড়ার পায়ের নিচ থেকে বালুগুলো উঠতে থাকে, তোমরা যখন ঘোড়া নিয়ে সাগর পার দিতেছিলে দেখতেছিলাম তোমাদের ঘোড়ার নিচ থেকে তেমনি ভাবে বালু উড়াউড়ি করতেছে। আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ঈমান এদের মতো।